বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি সূরা ইয়াসিনের নকশা নিয়ে আসছি এবং একটি দোয়া। এটা দিয়ে যে কোনো ধরনের গুপ্তধনের কাজ খুব সহজেই সফলতা লাভ করতে পারবেন। আরও এটা এই নকশা মাদুলিতে ভরে সঙ্গে যদি ব্যবহার করেন, যে কোনো ধরনের জিনের প্রভাব থেকে, জাদুটোনার প্রভাব থেকে এবং সর্বপ্রকার বালা মুসিবতের প্রভাব থেকে আল্লাহ তাআলা আপনাকে সর্বদা হেফাজত করবেন। তাই এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতদিন আসলে আমি খুবই বিজি ছিলাম আর কাজে খুবই ব্যস্ত থাকি, এ কারণে ভিডিও দিতে পারতেছি না নিয়মিত। আল্লাহ তাআলা যদি আমার কাজকে খুব সহজ করে দেয় এবং খুব সহজে আমার কাজ সমাধান হয়ে যায়, অবশ্যই এরপর থেকে খুব নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিও দেওয়ার মুড আসলে নষ্ট হয়ে যায়। কিছু কিছু মানুষে এমন রকমের কমেন্ট করে বলে আমি নাকি কুফরি শিক্ষা দিতেছি। এখানে আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা বলবেন, আমি সবাইকে হেল্প করার জন্য, আপনাদের সঙ্গে থাকার জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের উপকারের স্বার্থে আমি একটা জিনিস দিই। আমি তো এখানে কোনো হাদিয়া অথবা কোনো জুলুম বা কোনো কিছু আপনাদের জোর করে বলি না যে এটা আপনারা করবেন, এটা করলে ভালো হবে, এটা কি হবে। যেটা আপনাদের লাভ, যেটা থেকে আপনারা শান্তিতে থাকবেন, যে ধর্মের হন আপনি, যে জিনিসটা থেকে কোনো মানুষের সিটারি বাটপারি থেকে রক্ষা করে নিজেই করতে পারবেন, বাসায় বসে হেফাজত থাকবেন, সেই জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি এবং ভিডিওগুলো অ্যাপ্লাই করি। এখন যদি তাতে আপনাদের সমস্যা হয় তাহলে আমার ভিডিও কেন দেখবেন? আমি আপনাদের কোনখানে কোন উদ্দেশ্যে আমি আপনাদের খারাপ কিছু শিখাইতেছি সেটা একটু বলবেন। এবং যে ব্যক্তি কমেন্ট করছে তাকে উদ্দেশ্য করে একটা কথা বলি যে নিজে ভালো হন, মানুষের সেবা করেন। মানুষ ধর্ম, মানুষের সেবা সর্ব উত্তম সেবা। মানুষের যে সেবা না করতে পারবে, মানুষের কাছে না থাকতে পারবে, তার আমি মনে করি তার কোনো আমল বা কোনো কিছু সে যে ধর্মেরই হন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। আজকের গুপ্তধনের কাজের বিষয়ে আসি। যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, অর্থ সম্পদ নষ্ট করছেন, আসলে সফলতার মুখ দেখতে পারতেছেন না বা সফল হচ্ছেন না। আমি আল্লাহ তাআলা ক্ষুদ্র জ্ঞান আমাকে দিয়েছে, যে জ্ঞান আমি যে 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 জিনিস শিখেছি হয়তো আল্লাহ তাআলা অনেকেরই এই শিক্ষা দেয় নাই। আমি মনে করি আল্লাহ আমাকে যতটুকু শিক্ষা দিয়েছে এই বিষয়ে, এই মাটির নিচের গুপ্তধনের বিষয়, এই বিষয়টা হলো, গুপ্তধন যদি আপনি কাজ করতে চান, আপনি নূতন লোকও হয়ে থাকেন, তাহলে এইভাবে যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার ধনটা ইনশাল্লাহ উঠবে আল্লাহ তাআলার রহমতে। কি করবেন, আপনি মনে করেন একটা গুপ্তধনের স্থান শনাক্ত করছেন, এখানে মাল আছে, হাঁড়ি অথবা কলসি বা ডেক অথবা সিন্দুক আছে, আপনি জানেন, কিন্তু এটা পাহারাদার আছে, প্রহরী আছে, সে জিন হোক, দেবতা হোক অথবা সন্ন্যাসী হোক, যেই হোক আছে। এখন আপনি এই মালটা অদৃশ্য হয়ে যায়, আপনি যখন উঠাইতে যান কোনো কায়দায় উঠাইতে পারতেছেন না, আপনার মন্ত্র সেরকম মন্ত্রবিদ্যা আপনি জানেন না বা সেরকম সূরাও জানেন না যে কি করে আপনি এই কাজটি সঠিক নিয়মটা কাজ করবেন। অনেক সময় আছে আমরা যারা গন্ডি ব্যবহার করি, যারা বন্ধন ব্যবহার করি, এই বন্ধনের ফজলাতেও কিন্তু এই বন্ধনের বরকতে কিন্তু অনেক কাজ খুব সহজ হয়ে যায়। এটা সেই রকম একটি বন্ধন, যেরকম প্রথম স্ক্রিনে দেখেন, এটা হলো নকশা এবং এই দোয়া। এই নকশাটা চারটা টুকরায় লিখবেন, ডাক কাগজ অথবা সাদা কাগজে, কালো কলম অথবা লাল কলম দিয়ে, যেটা কলম দিয়ে লেখেন হবে ইনশাল্লাহ। চার টুকরা লিখবেন চারটা কাগজে লেখার পরে, আর এই দোয়াটা চারটা কাগজে লেখার পরে গুপ্তধনের চার কোনায় সইভাবে চারটা কোনা একেবারে সঠিকভাবে মালটা মাঝখানে রেখে চারটা কোনা একেবারে সঠিকভাবে মেপে চার কোনায় আপনি এটা ছোট শিশির ভিতরে, ছোট কাঁচের শিশি বা প্লাস্টিকের শিশির ভিতরে ভরে বা কাঁচের শিশির ভিতরে ভরতে হবে, ভরে এটা আপনি গর্ত করে ভিতরে ঢুকিয়ে দিবেন। 9 ইঞ্চি অথবা 10 ইঞ্চি নিচে এই নকশাটা ঢুকিয়ে দিবেন কাকটা বন্ধ করে। আর ঠিক যেখানে নকশাটা ঢুকাবেন সেই উপরে ডাইন হাতটা রেখে এই দোয়াটা 41 বার পরে 41টি থাবড় দিবেন। যখন থাবড় দিবেন তখন হাতে মন্ত্রটা, হাতে দোয়াটা পরে থাবড় দিবেন মাটিতে এরকম 41 বার প্রতিটা কর্নারে। যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আর যদি আপনার মুখটা, মুখের ভাষাটা মানে আপনার মুখটা পাওয়ারটা ভালো হয়, অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আর উজু তো পাক পবিত্র তো অবশ্যই থাকতে হবে এবং দুরূদ শরীফ পড়ে নেবেন। তবে গুপ্তধনের কাজে যেই করতে যান নিরামিষ সর্বদা খাবেন। আর নিরামিষে অনেকে দেখছি আমাদের বাংলাদেশেই অনেকে পেঁয়াজ খায়, পেঁয়াজ কিন্তু নিরামিষে না, এটা কিন্তু আমিষ। পেঁয়াজ খেয়ে কিন্তু কোনো মন্ত্র পড়লে সেটা কিন্তু কোনো কাজে আসে না। আমি নিয়মটা বলছি গুপ্তধনের, আবারও বলেছি, গুপ্তধনের জায়গাটা শনাক্ত করার পরে গুপ্তধন মাঝখানে রেখে চারটে কোনা, চার কোনায় কাঁচের বোতলে এই নকশাটা ভরে লিখে, কাগজে লিখে ভরে অবশ্যই নকশাটা জাগাতে হবে। নকশাটা সামনে পশ্চিম কেবলামুখী বসে সামনে রেখে 21 বার দুরূদ শরীফ পরে ফু দিবেন। আর ইয়া জালালি ওয়াল ইকরাম এটা 21 বার পরে ফু দিবেন নকশায়। ফু দিয়ে কাঁচের বোতলে ভরে আপনি 9 ইঞ্চি পরিমাণ মাটির নিচে গেড়ে দিবেন চার কর্নারে। যে মালটার যেখানে আছে সেখানে মালটা মাঝখানে রেখে চার কর্নারে ভরে দেবেন মাটির নিচে। ভরে দিয়ে যখন নকশাটা ভরবেন তার উপরে নকশা ভরে তার উপরে ডাইন হাতটা রেখে এই দোয়াটা 41 বার পরে 41টি থাবড় দিবেন মাটিতে এবং বলবেন এই জিনিস আছে আল্লাহর এই সূরা ইয়াসিনের এই বরকতে তুমি মাল ফেটে উঠে যাও এবং মালে যদি কোনো প্রহরী থাকে দূরে সরে যাও, এটা বলতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে যদি করতে পারেন আল্লাহর রহমতে আপনার কাজ কেউ ফিরাতে পারবে না, স্বয়ং আল্লাহ তাআলাই আপনাকে সর্বদাভাবে কাজটি সমাধান করে দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ কেউ কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।